এ আসিস তো সব। গাইস, আজকে আমরা চলে যাচ্ছি পদ্মা নদীতে, সবাই আমাদের বংশের পোলাপান। আর খুব সুন্দর একটা মুহূর্ত আনন্দর, সো শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে থাকুন কন্টিনিউ। এখন আমরা নদীতে যাব, নদীতে গিয়ে গোসল করব, এনজয় করব, সম্পূর্ণ কিছু কিন্তু ভিডিও আকারে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, অনুভূতি কি ভাই?
অনুভূতি কি ভাই, লাফ দেবো সব গাঙে।
সব শালার গুয়াই তেল হয়েছে, গরুর মাংস খাইছে, মরবি রাইতে, মরবি রাইতে, মরবি। ওই নদীর ওই পার গেছিলাম সাঁতার দিয়ে, একদম শেষ, একবারে শেষ। কোরবানির গোস্ত খায় যতটুকু শরীরে শক্তি হয়েছে, সব শেষ।
এই গরমে আর কিছু বলার মতন অপশন নাই। এত পরিমাণ গরম, নদীর পানি যে এত গরম কখনো ভাবতেও পারিনি।
বিশ্বাস করেন ভাই, শরীরে এখনই আমাদের আসতেছে না। এইবার গেছিলাম হচ্ছে সাঁতার দিয়ে, সাঁতার দিয়ে যাওয়ার পরে আবার আইছি শেষ।